হাজার যত্নের পর ও যে মানুষগুলো আপনার দিকে ফিরেও চায় না, আর যাই হোক, ওই মানুষগুলো আপনার জন্য উপযুক্ত নয়। আগে নিজেকে গুরুত্ব দিন। মাঝে মধ্যে আয়নার সামনে নিজের মুখটা দেখুন যে আসলে আপনি কতটা সুন্দর দেখতে। যতক্ষণ আপনি নিজেকে বোঝার চেষ্টা করছেন, যতক্ষণ আপনি নিজেকে গুরুত্ব দেওয়ার চেষ্টা করছেন, এই পৃথিবীর প্রত্যেকটা মানুষজন আপনাকে অবহেলা করবে। এই পৃথিবীর প্রত্যেকটা মানুষজন দেখবেন সুযোগ নেবে আপনার দুর্বলতার। তাই নিজেকে একদম অসহায় ভাববেন না, নিজেকে একদম দুর্বল ভাববেন না। সবসময় নিজেকে স্ট্রং রাখার চেষ্টা করবেন। মনে রাখবেন, আপনি একাই একশো, আপনি একাই একশো। বিপদে পড়লে দেখবেন এইসব আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব কাউকে পাশে পাবেন না, সব চলে গেছে। আর বিপদেই মানুষ চিনতে শিখুন। মানুষ বড্ড স্বার্থপর, বুঝলেন? যতক্ষণ হচ্ছে আপনি দিতে পারছেন ততক্ষণ আপনি তাদের কাছে ভীষণ ভালো মানুষ হয়ে থাকবেন। যতক্ষণ তার স্বার্থে আপনি লাগতে পারছেন, যতক্ষণ সে আপনার থেকে কিছু পাচ্ছে, দেখবেন আপনি ভীষণ ভালো মানুষ, আপনার সাথে বন্ধুত্ব রাখবে, আপনার সাথে হচ্ছে সম্পর্ক রাখার চেষ্টা করবে। কিন্তু যখন দেখবেন আপনি হচ্ছে সেই সামর্থ্য হারিয়ে ফেলেছেন, মানে আপনি আর তাকে দিতে পারছেন না, তার কোনো উপকারে লাগতে পারছেন না, আপনি হয়ে যাবেন সব থেকে খারাপ মানুষ, সব থেকে খারাপ মানুষ। তবে ভালো মানুষও আছেন এই পৃথিবীতে, ভালো মানুষও আছেন যারা স্বার্থ ছাড়া বন্ধুত্ব করতে আসে, যারা কোনো কিছু পাওয়ার জন্য নয় বরং দিতে আসে, যারা আপনার মঙ্গল কামনা করেন বিধাতার কাছে, যারা আপনার ভালোটাই চায়, কোনো কিছু পাওয়ার জন্য নয় কিন্তু আপনার সাথে বন্ধুত্ব করতে আসবে। এমন মানুষ আছেন, তবে খুব কম, খুব কম আছেন। এই পৃথিবীতে ভালো মানুষও আছেন। তাই বিপদে মানুষ চিনতে শিখুন, কোন মানুষটা আপনার জন্য পারফেক্ট এটা চিনতে শিখুন। কখনো নিজের অসহায়ত্বের কথা বলতে যাবেন না। আপনার রোজগার কত, বা আপনি কি খেয়ে আছেন, আপনার সংসারে এখন হচ্ছে খুব কষ্ট চলছে ইত্যাদি, মানে সবার কাছে বলতে যাবেন না। হ্যাঁ, বলুন সেই মানুষটার কাছে যারা সত্যি আপনার জন্য পারফেক্ট, যারা সত্যি আপনাকে, আপনার শুভাকাঙ্ক্ষী, আপনাকে হচ্ছে মন থেকে ভালোবাসে। যারা হচ্ছে অভিনয় করে না তাদের পাল্লা একদম পড়বেন না। দেখবেন কিছু কিছু মানুষ আপনাকে বলবে, আমি সারা জীবন তোকে ভালোবাসবো, সারা জীবন তোর সাথে থাকবো, কোনোদিনও ভুলবো না, সারা জীবন তোর সাথে বন্ধুত্ব রাখার চেষ্টা করব। কিন্তু চেষ্টা করবে কি, আপনি বিপদে পড়েই দেখবেন ফোন করবেন পাবেন না, ফোন ধরবেই না। আপনি তার বাড়িতে যাবেন, দেখবেন বলবে বাড়িতে নেই, অথচ বাড়ির মধ্যেই রয়েছে। এটাই বাস্তব। একটা সময় আপনি যাদের জন্য করেছেন দেখবেন আপনি সেই মানুষ পরবর্তীকালে যখন আপনার সেই সামর্থ্য থাকবে না, সেই মানুষগুলোই দেখবেন পাশ দিয়ে চলে যাচ্ছে, আপনাকে একবার মুখ ফিরে মানে তাকাচ্ছেও না, আর জিজ্ঞেসই করছে না যে আপনি কেমন আছেন, তাকাবেই না আপনার দিকে ফিরে। এটাই হচ্ছে মানুষের স্বভাব। তো যাই হোক, এতে মন খারাপ করার কিছু নেই, বরং নিজেকে স্ট্রং রাখুন, আরও পাওয়ারফুল করে তুলুন, ভালো ভালো কাজ করুন, আর মানুষ চিনতে শিখুন। ভালো থাকবেন।